কার?
ভাই না, আর চারটে দুটো দুটো মাপে।
কাটি দিয়েছি। হ্যাঁ, দে, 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 দুটো দুটো দে।
বুঝিস না কথা ভাই।
বুঝ, এ বুঝবে না।
44। বাগানে ধরেন।
ভিডিও করতে যাই
না, সাহেব বলে ন্যাচারাল মাল।
হ্যাঁ, উঠে গেল যে। মুখ কর, ভিডিও করতে মুখ কর।
ওটার পর দেখা দিব। হ্যাঁ ভাই, মালটা কি দাম বেচতেছেন?
2000 থেকে 2200 পর্যন্ত।
আজকে ড্রাগন কি দাম বিক্রি করছেন?
আমার বেশি উপরে 6000, নিচে 2000।
আর পেয়ারা?
পেয়ারা উপরে 1400, নিচে 1000।
আপনাদের এখানে মার্কেট কখন থেকে শুরু হয়?
সকাল 6টা থেকে শুরু হয়, 10টা, 10:30, 11টা পর্যন্ত বিক্রি হয়।
আচ্ছা, এই মাল আপনারা বাইরে পাঠান না?
বাইরে সিলেটে যায়, ঢাকাতে যায়, চট্টগ্রাম যায়, নোয়াখালী যায়, এদিকে পাবনা, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, এদিকে আপনার ঠাকুরগাঁ, বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যায়।
আপনাদের সাথে যদি কেউ অনলাইনে মাল টাল নেওয়ার চেষ্টা করে তাহলে কেমনে যোগাযোগ করবি?
অনলাইনে যোগাযোগ করলে আপনার বনপাড়া ফল মন্ডি, দেশ ফল ভান্ডার .com আপনি লিঙ্ক করবেন, সব তথ্য পাওয়া যাবে।
তাহলে আপনার আড়তটা আমি একটু দেখাই দিই। হ্যাঁ।